এবারে আমরা প্রথম পয়েন্টে চলে যাচ্ছি, স্টিল ছবি দেখুন।
বড় করো।
এদের লজ্জা লাগা উচিত, হায়দ্রাবাদের কাছ থেকে অন্যদের কাছ থেকে শেখা। কোলে পাঁজা করে রেখেছে। এটাকে শুধু বরখাস্ত নয়, এটাকে জেলে পড়েনি কেন এখনো? ওটা ক্রীড়ামন্ত্রী গেল, ওটা ক্রীড়ামন্ত্রীর ভাই, পরিবার, সপরিবার, হ্যাঁ মুখ্যমন্ত্রী পরিবার।
ঠিক আছে, ঠিক আছে, ওটা।
মুখ্যমন্ত্রী জানেন না এগুলো, নিজে ভয়ে গাড়ি ঘুড়ি নিয়ে পালিয়ে গেছে। হ্যাঁ, ইডিতে গিয়েছিল কত, বিখ্যাত তো। সকালে ঢুকছে রিলে হচ্ছে, রাত্রে বেরোচ্ছে রিলে হচ্ছে। রেস্টুরেন্ট থেকে 45 লাখ, ভাবতে পারেন? আপনাদের পুরো সাংবাদিকতার জীবনে যোগ করলে বেতন হয়তো অনেকেরই হবে না। আর ইনি বড় বড় কথা বলেন, সোশ্যাল মিডিয়া পোস্ট করেন, বড় বড় কথা বলেন, চিবিয়ে চিবিয়ে কথা বলেন। এ হনু কত টাকা দিয়েছে?